নমস্কার আমার প্রিয় দিদিমণিরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এখন দুপুর দুটো মতো বাজে। আজকের ব্লগের শুরুতেই তোমরা বুঝতে পারছো ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, খুবই মজাদার। কারণ আজ আমি বাড়িতে নেই, বাবার বাড়িতে এসেছি। তো বাবার বাড়িতে আসলে আমার তো এমনিতেই মজা। তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে ভাই বলল চল ছাদে যাই, ছাদে গিয়ে পেয়ারা গাছে উঠি। আর আমাদের পেয়ারা গাছে ভর্তি পেয়ারা হয়ে থাকে, আর পেয়ারাগুলো খেতে ভীষণ টেস্টি। আমি যখন বাড়িতে থাকি না, পেয়ারা খাওয়ার খুব একটা মানুষ থাকে না, কারণ ছোটোবেলা থেকে আমি একমাত্র বাড়িতে পেয়ারা খেতে ভীষণ পছন্দ করি। বাবা মা একদমই খায় না, আর ভাই একা একা অতটা এনার্জিও পায় না। তো আমি এলে ভাইয়ের ওই পেয়ারা পাড়া, কাঁঠাল পাড়া এই ব্যাপারগুলো আসে ওর মধ্যে। তো ভাই বোনে চলে এসেছি ছাদে। তো আমি ভাবলাম আমিও একটু গাছে উঠি। আমাদের এই গাছটাতে কিন্তু ওঠা যায়, আমিও উঠতে পারি, কোনো অসুবিধা হয় না। কিন্তু আমি ভালো জামা কাপড় পরে আর উঠলাম না, কারণ জামাটা নোংরা হয়ে যাবে। আর আয়ুষ্মান তো পুরো জামা নোংরাই করে দিয়েছে। আমাদের বাড়িটা হলো রাস্তার একদম পাশে, তো সবসময় গাড়িতেও যায়, যার জন্য না গাছগুলোতে প্রচুর ধুলো জমা হয়ে থাকে। তো এখানে দেখো পেয়ারাগুলো কিন্তু খুব একটা বড় হয় না, ছোট ছোট সাইজের, কিন্তু ভীষণ মিষ্টি আর ভীষণ টেস্টি। আর এই যে দেখো ছেলেকে পুরো সাজিয়ে গুছিয়ে রেডি করে নিয়েছিলাম, কারণ আমরা একটু মেলাতে যাব। কিন্তু ওই জামা কাপড় নোংরা করে নিয়েছে, তো আমি ভীষণ রেগে গিয়েছিলাম, বলেছিলাম যে তুই এভাবেই যাবি। তো এদিকে দেখো প্রচুর পেয়ারা পাড়া হয়েছে, গাছের মধ্যে আরও রয়ে গিয়েছিল। তো আমি না করলাম যে এত পেয়ারা পাড়ার দরকার নেই, কেই বা খাবে। আর বেশিরভাগটাই ঝরে পড়ে যায়, নয়তো পাখি খেয়ে নেয়। আর পাড়াটাও ভীষণ সমস্যা, তো তো যার জন্য আর সব সময় ভাই গাছে ওঠে না। তো এই যে দেখো এখানে পেয়ারা পাড়া হলো। এখন ভাই বলল চল একটু পেয়ারা মাখা করা যাক। তো আমি যখন বাড়িতে আসি না, আমাদের এই যে এই জিনিসগুলো দুই ভাই বোনের মধ্যে খুব হয়। আমাদের যেমন মিলটাও প্রচুর, তেমন আবার আমাদের কিন্তু বেশ ঝগড়াও হয়। কারণ আমাদেরকে দেখে অনেকে বলে যে তোমাদের এত মিল খুব ভাল লাগে, কিন্তু আমাদের ঝগড়া দেখলে সেটা তোমরা চিন্তা করতে পারবে না কোন লেভেলের আমাদের মধ্যে ঝগড়া হয়। তো যাই হোক, আমার ভাই কিন্তু ছাদে একটা ছোটো মোটো বাগান তৈরি করে ফেলেছে। এখানে ধনে পাতা, কাঁচা লঙ্কা সমস্ত কিছুই হয়েছে, আর অনেকগুলো ফুলের গাছও হয়েছিল শীতকালে। এখন ধীরে ধীরে যেহেতু গরম পড়ছে আর আমাদের ছাদে তো প্রচুর রোদ, তো যার জন্য গাছগুলো শুকিয়ে যাচ্ছে। তারপরেও বেশ অনেকগুলো ধনে পাতা এখানে কিন্তু হয়েছে। তো এখানে এখন এই যে এই ধনে পাতাগুলো পরে লাগানো হয়েছিল, আগে কিছু লাগানো হয়েছিল, ওগুলো খাওয়া শেষ হয়ে গেছে, পরে আবার ও কিছুটা লাগিয়েছে। তো এখান থেকেই ধনে পাতা তুলে নিলাম, কাঁচা লঙ্কা তুলে নিলাম, গাছ থেকে পেয়ারা পেড়ে নিলাম, এখন ওই মাখা খাবো। আর এই যে এই গাছটার মধ্যে বেশ ছোট ছোট লঙ্কা দিয়েছে, যেই লঙ্কাগুলো বিভৎস ঝাল। আর তার সাথে আরও অনেকগুলো গাছ লাগানো হয়েছে। ওই একটা মাত্র বৃষ্টি হলেই কিন্তু এই গাছগুলো পুরো চাঙ্গা হয়ে যাবে আর লঙ্কা হতে শুরু হবে। আর তার সাথে ছোট ছোট প্রচুর গাছ আবার এখানেই যে বাবা এনে লাগিয়েছে, এই গাছগুলো বৃষ্টি হলেই বেশ বড়সড় হয়ে যাবে।
শীতের ফুল মোটামুটি শুকিয়ে গেলেও গাঁদা ফুলগুলো এখনও রয়েছে। যতগুলো ফুল বাড়ি ভর্তি রয়েছে, মার কিন্তু প্রত্যেক দিনের পুজো একদম ভালোভাবেই হয়ে যায়। তো এখান থেকে একটা লঙ্কা ছিঁড়ে নিলাম, এই তো ধনে পাতা আর এই কাঁচা লঙ্কা দিয়ে পেয়ারাটা নুন দিয়ে এখন মাখাবো, মেখে তারপরে ভাই বোনে মিলে খাবো। এটা যে কি আনন্দের আর কি মজা, এটা কিন্তু <laughs> বলে বোঝানো যাবে না। আসলে আমি যখন বাড়িতে যাই না, এই জিনিসগুলো আমি খুব উপভোগ করি সত্যি কথা বলতে, কারণ এখানে তো একা একা থাকি, ওইটা আর হয় না। আর বাড়িতে গেলে তো একটু খোলামেলা ব্যাপারটা পাই, আর নিজের লোকদেরকে কাছে পাই, তখন মনে হয় যে মানে কি করব আর কি করব না। তো এদিকে দেখো পেয়ারাগুলো দেখেছো, ভেতরটা কতটা লাল আর একদম নরম, খুব খেতে ভালো। আর যখন একটু বেশি পেকে যায় তখন নরম হয়ে যায়, তো যার জন্য আমি বেশি পাকাটা খেতে পছন্দ করি না। যখন একটু শক্ত শক্ত থাকে তখনই গাছের থেকে পেয়ারাগুলো নামিয়ে নিই। এদিকে আমার ছেলে আবার কমপ্লেন করার জন্য আমার বাবাকে ছাদে ডেকে নিয়ে এসেছে, কারণ ওকে আমি একদমই লঙ্কা ছিঁড়তে ধনেপাতা ছিঁড়তে দিচ্ছিলাম না, কারণ ওই ওগুলো ছিঁড়ে ছিঁড়ে না ও সব নষ্ট করে। আর আমার ভাই ভীষণ কষ্ট করে এগুলো লাগায়, তো তারপরে ও আবার এগুলো পরিচর্যা করে, তো এগুলো যদি নষ্ট করে ফেলে তো গায়ে লাগে। তো আমার ছেলে যদিও ওই গাছের ফুল পাতা এগুলো ছেঁড়ার তেমন একটা কখনোই অভ্যেস নেই, কিন্তু দিদুনের বাড়িতে গেলে ওর কি হয় জানি না, ও যত দুষ্টুমিগুলো তখনই খুঁজে পায়। তো এদিকে দেখো পেয়ারাটা মাখিয়েছি, আয়ুষ্মান একটা দুটো খেয়েছে, ওর প্রচুর ঝাল লেগেছে, তারপর ওকে এমনি গোটা পেয়ারাই ধুয়ে দিয়েছি। আর এদিকে মাখানোর পরে খেতে যদিও ভালো হয়েছিল, কিন্তু আমার ভাই বলল না তেমন একটা টেস্ট পাওয়া যাচ্ছে না, তো ও নিচে গিয়ে নিচের থেকে এই তো কুল নিয়ে এলো। তো শুকনো কুলগুলো ওগুলো আবার ভেঙে দিয়ে বেশ আরেকটু নুন চিনি দিয়ে ভালো করে মাখালাম। আর প্রচুর ঝাল ছিল লঙ্কাগুলো, মানে এতটুকু একটা লঙ্কা এত যে ঝাল হতে পারে সেটা আমরা চিন্তা করতে পারছিলাম না। তো এদিকে তোমাদের দাদাকে একটু দেখাই, শ্বশুর বাড়িতে গেলে তিনি কিন্তু ওই দিনের বেশিরভাগ সময়টা ঘুমিয়েই কাটিয়ে দেয়, কারণ ও হচ্ছে বাড়িতে যেহেতু অতটা রেস্ট পায় না, ও বাড়িতে যখন যায় মানে শ্বশুর বাড়িতে যায় তখন শুধু ঘুমোয়, আর একটুখানি ঘুরে ফিরে এসে আবার ঘুমিয়ে পড়ে খাওয়া দাওয়া করে, আর শাশুড়ির হাতে ভালো মন্দ রান্না খাবে আর ঘুমোবে, এটাই হচ্ছে ওর কাজ। আর এদিকে আমি সাজুগুজু করে নিয়েছি, মা তো সাজুগুজু করে রেডি হয়েছে। আমরা আসলে আজকে যাব মেলাতে, তো দুপুরবেলা থেকেই যাওয়ার একটা প্ল্যান ছিল, কিন্তু আমার মার ওই যে কাজকর্ম কিছুই শেষ হচ্ছিল না, তো যার জন্য দেরি হয়ে যাচ্ছিলো। আর এদিকে মা সাজুগুজু করেছে, আমার ছেলে এদিকে ফটো তুলে দিচ্ছিল, কারণ ওই আমার ছেলের সাথে আমার মায়ের একটা অন্যরকম বন্ডিং, মানে আমার বাবা মায়ের সাথে ও ভীষণ মানে দাদু দিদাকে ভালোবাসে, আর ওর বাবা মায়ের থেকেও হয়তো বেশি ভালোবাসে। আর আমরা এবার টোটো করে চলে যাচ্ছি, কারণ ওই বাইকে করে গেলে তো আর চারজনের হবে না। আর মেলাতে ভাই অনেকবার গিয়েছে, তো ভাই আর বাবা বাড়িতেই রয়ে গিয়েছিল, আমরা গিয়েছি। বেসিক্যালি আমরা তো মানে সব সময় বাড়িতে যাই না, তাই ছোট ছোট যেই আশেপাশে মেলাগুলো হয় বেশিরভাগ দিনই মিস করে ফেলি। তো এইবার কোনো কারণে একটু মানে দরকারের জন্যই গিয়েছিলাম বাড়িতে, তো মা বললো চল তোদেরকে একটু নিয়ে যাই মেলাতে, তোদেরও ভালো লাগবে। আর আমাদের জন্যই মা আসলে এসেছে, নয়তো মা আবার একা একা ওরকম যেতে পছন্দ করে না। আর এদিকে আমার ছেলে হচ্ছে মেলার কথা শুনলেই যাবে, শুনলে ওকে যেতেই হবে। তো আগের থেকেই মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই যে আমাকে মেলাতে নিয়ে যাও। তো আমরা একটু দিনে দিনেই এসেছিলাম, কারণ দিনের বেলা গেলে বেশ ফাঁকা থাকে, অনেকগুলো জিনিস দেখে দেখে কেনা যায়। আর আমার আর আমার মার অভ্যেসটা একই রকম, আমরা যখন মেলাতে যাব বা কোথাও বেড়াতে যাব অকারণেই অপ্রয়োজনীয় কিছু জিনিসপত্র কিনবো, যেগুলো তোমরা খুব ভালো করে এতদিন থেকে দেখে এসেছো, যেগুলো আমি না কখনো ইউজ করি, না কখনো আমাদের মানে আমাকে বা মাকে পরতে দেখবে। আর আমি যে এত জিনিস কিনি তোমাদেরকে মাঝে মাঝে দেখাই, কিন্তু কোনো কখনো তোমরা দেখেছো যে সেগুলো আমি পরেছি? আসলে পরাও হয় না, কিন্তু ওই কিনবো ওটাই হচ্ছে একটা অভ্যেস। আর কেনা আর তার সাথে হচ্ছে আমার সাজিয়ে গুছিয়ে রাখা, মানে বক্স ভর্তি করে ওই জুয়েলারি সাজিয়ে রাখবো, জিনিসপত্র সাজিয়ে রাখবো, আলমারি ভর্তি করে গুছিয়ে গুছিয়ে রাখবো, কিন্তু সেগুলো ব্যবহার করব না, ব্যবহার করব সব পুরনোগুলো।
দেখি বাবা কি নিলি, দেখা দেখা। আয়ুষ্মান লেখা তো।
<laughs> তো এখানে দেখো আমার ছেলে আবার একটা ওর দিদুনের থেকে গিফট কিনে ফেললো। তো এই মেলাটা হলো জল্পেশ মেলা। যবের থেকে আমার জ্ঞান হয়েছে তবের থেকে প্রত্যেকবার আমাকে জল্পেশে যেতেই হবে, মানে একবারও যাইনি মানে এটা হতে পারে না। আর আমি এখানে শিলিগুড়িতে আসার পর থেকেও প্রতিবার কোনো না কোনো কারণে আমার ঠিক যাওয়া হয়ে যায়। আর এই সময়টা না হয়তো যতই ব্যস্ততা থাকি না কেন হয়তো মেলার উদ্দেশ্যে যাওয়া হয় না, কিন্তু অন্য কারণে হলেও ঠিক পৌঁছে যাই বাড়িতে, তারপরে মেলাটা ঘোরা হয়ে যায়। এটা হয়তো ঠাকুরেরই একটা কি বলবো আশ্চর্য বা আশীর্বাদ বলতে পারো। কারণ আমার যখন ছেলে হয়েছিল তোমাদেরকে হয়তো বলেছিলাম যে ও ভীষণ অসুস্থ ছিল, এই যে জল্পেশ বাবা, জল্পেশ বাবার কাছে আমি মানত করেছিলাম, মানত করার পরে এই যে আয়ুষ্মান সুস্থ হয়ে উঠেছিল, যার জন্য এই জল্পেশ মেলাটা আমার কাছে কিন্তু অনেক বড় একটা ব্যাপার, মানে একটা আশীর্বাদেরও ব্যাপার, ভালোবাসা, অনেক কিছু, একটা অন্যরকম অনুভূতি। তো এদিকে দেখো মেলাতে গেলে আমার মা হচ্ছে আমাকে এখনও বাচ্চা ভাবে, তো কি কিনবো না কিনবো আমার থেকে বেশি আমার মা এটা কেন, এটা তোকে ভালো লাগবে, ওটা ওর ওই শাড়ির সাথে ভালো লাগবে, সেটা ভালো লাগবে, তো এরকম করে করে মা আমাকে প্রচুর কিছু কিনে দিয়েছে। <laughs> তো এদিকে যেটা একদমই আমরা না কিনলেই নয় সেটা হচ্ছে ফুলদানি। তো আমাদের ঘরে যতই ফুলদানি থাকুক না কেন আমাদের ফুলদানি কিনতেই হবে। তো এখানে ওই অনেক রকমের লতা পাতা যা পেয়েছি সব কিনে নিয়েছি পছন্দ করে করে। আর তোমাদের দাদা ভীষণ অবাক হয়ে যায় যে একটা মানুষের এত ফুলদানি থাকা সত্ত্বেও আরও ফুলদানি কী করতে কিনবে। আসলে আমি ঘর সাজাতে পছন্দ করি, আমার মাও তাই। আর আমার মায়ের ঘরে দেখবে চারিদিকে ফুলদানি, আমার ঘরেও তাই।
তো যার জন্যে ফুলদানির দোকানে আমরা যাব না, এটা হতেই পারে না। তো মা কিছুটা পছন্দ করে কিনলো, আবার আমিও কিছুটা পছন্দ করে কিনলাম। তো আমি আবার মাকে একটা খুব সুন্দর ফুলদানি কিনে দিলাম। তো এই হলো কেনাকাটা করার পরে তোমাদের দাদার কাছে দিয়ে দিলাম ব্যাগ ধরতে। এখন কিন্তু ওই সন্ধে হবে হবে এরকম একটা সময়, তো কেনাকাটা আমাদের তেমন একটা কমপ্লিট হয়নি। মেলাটা আসলে অনেকটা বড়, তো ঘুরতে অনেকটা সময় লাগে। তো এদিকে দেখো ছোট ছোট ল্যাম্পগুলো এত সুন্দর। তো এখানে ওই যে রেড কালারের যে ল্যাম্পটা দেখলে ওটা আমাকে মা কিনে দিয়েছে। আর গতবার এখান থেকেই আমার ভাই এই ল্যাম্পগুলো কিনে নিয়ে গেছিলো, যার জন্য আর মা কিনলো না। তো এই মেলাটা না যত রাত হতে থাকে তত ভিড়টা বাড়তে থাকে, আর এর জন্যে আমরা একটু দিনে দিনেই গিয়েছিলাম। প্রচুর ভিড়ের মধ্যে না এখন আর ভালো লাগে না। তো মেলাটা মোটামুটি ঘোরার পরে আমরা মোগলাই খাচ্ছিলাম, আর এটাও একটা নতুন অভিজ্ঞতার মোগলাই, কারণ মোগলাইয়ের ওপরে ভরে ভরে টমেটো সস দিয়ে দিয়েছিল, আর তার সাথে ছিল একটা বাঁধাকপি ফুলকপি, কিসের তরকারি সেটা মানে আমরা উদ্ধার করতে পারিনি, আসলে সবজিটা কিসের ছিল। তো যাই হোক, মেলার খাবার বুঝতেই তো পারো, আর যেহেতু একটু ঘুরতে গেছি একটু খাবার দাবার না খেলেও হয় না। আর যদিও যতই বলি হাইজিন মেনটেন করি, তারপরেও মেলাতে গেলে তো মানে একটু খাবো না বা অত হাইজিনের কথা মাথাও থাকে না। আর এদিকে আমার মার একটা কাণ্ড তোমরা নিশ্চয়ই এতক্ষণে দেখে ফেলেছো, একটা ড্রেসিং টেবিল পেয়ে ওটার সামনে পট করে গেল, তারপরে এই তো শাড়িটা ঠিকঠাক করে নিল। মানে আমার মা বেড়াতে যেখানেই যাবে না কেন, যদি শপিং মলেও যায়, একটু যদি আয়না পায় সেখানে দাঁড়াবে, তারপর একটু শাড়িটা ঠিক করবে, একটু নিজেকে দেখবে কেমন লাগছে, ঠিক আছে। <laughs> তো এটা হচ্ছে মার ভীষণ একটা অভ্যেস। আগে তো আমি ভীষণ রাগ করতাম যে তুমি এমনটা কেন করো, এখন আর রাগি না, কারণ এখন আমি মার ব্যাপারগুলো অনেকটাই বুঝি, যেহেতু এখন আমি অনেকটা বড় হয়ে গেছি আর নিজেও মা হয়ে গেছি, তাই মার উপর আর আগের ওই রাগগুলো এখন আসে না। এখন আমি আর আমার মা কিন্তু বেশ একটা মানে বন্ধুর মতো সম্পর্ক সবসময় শেয়ার করি। আর এদিকে দেখো যত কেনাকাটা হয়েছে সব এরা দুজন হাতে নিয়েছে, আর আমার মা তো জিলাপি বোঁদে থেকে শুরু করে যা পেরেছে তাই কিনেছে। <laughs> তো আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও। Tata, bye bye.